হ্যালো সবাইকে, সকলকে জানাই শুভ বিকেল। তো আমরা এই যে রাস্তার সামনে বসে আছি, কারণ আমার মেজদি আসবে পুচকুটাকে নিয়ে, আর নেহা ওর বোনকে দেখবে, কোলে নেবে, তো তার জন্য নেহাও এসছে আমার সঙ্গে। তারপর এই দেখো বুনুকে কোলে নিল, খানিকক্ষণের জন্য নিল, চলতি অটোতে কিছুক্ষণের জন্য দাঁড়িয়েছিল, তো বোনকে কোলে নিয়ে আদর করে তারপর এই যে ওর মাসির কাছে দিয়ে দিল। এবার নেহা চলে যাবে বাড়িতে। তারপর আমার সঙ্গে এই যে আমার বোনের ছেলে, বোন, এরা সবাই গেছিলো। আর এই দেখো আসা মাত্রই পুচকুটা শুধু ঘুমিয়েই যাচ্ছে। আর আমার সোনামার মুখটা দেখো কত মিষ্টি লাগছে। কতবার নাড়ানাড়ি করা হলো, কতবার যে ডাকলাম, একবারও উঠলো না, মানে চোখটাও খুললো না, মনে হচ্ছে যেন বাপের কালে অনেক দিন ঘুমায়নি। ওকে সে হসপিটালে দেখে এসেছিলাম, আর আজকে হচ্ছে দেখলাম একটু কোলে নিয়ে একটু ভালো লাগলো। যাই হোক, এখনকার বাচ্চাগুলো হচ্ছে প্রচুর অ্যাডভান্স, আর আমাদের সময় আমরা শুধু ভাবতাম আমরা ছোটবেলায় কেমন ছিলাম দেখতে। কখনো তোমাদের মনে প্রশ্ন হয় যে আমরা কেমন ছিলাম দেখতে? যাই হোক, আমি তো মাকে বারবার গিয়ে জিজ্ঞেস করতাম, মা তো গুছিয়ে বলতে পারতো না, আর আমাদের সময় তো ছবি তোলাও ছিল না ব্যবস্থা। তো গ্রামে স্টুডিও ছিল বাজারে, আর গ্রামে একটা ক্যামেরাম্যান আসতো অনেকদিন বাদে বাদে, এক কপি দুই কপি করে ছবি তুলে রাখা হতো। আর এক এক কপি ছবির দাম তখন ছিল ওই 70-80 টাকা মতো। আর এখন মোবাইল হয়ে দেখো কতটা সুবিধা হয়েছে, বাচ্চা জন্মাবার পরে আমরা ছবি তুলে রাখি, যাতে বড় হয়ে ওদের দেখাতে পারি যে ছোটোবেলায় তুই এইরকম ছিলি। যাই হোক, দিদি হচ্ছে পুচকুটা হওয়ার পর ওকে চেক আপে নিয়ে এসেছিলো এই প্রথমবার। আর আমি এসেছিলাম একটু বাজারে ফল কেনার জন্য, আর আমার বোন এসেছিলো দোল খাওয়া চেয়ার কেনার জন্য। তো ওর এই চেয়ারটা পছন্দ হলো না, তাই আমি বললাম ওইটা নিয়ে চল। মানে একটা ওয়ালকার নিতে বলেছিলাম, কারণ বাচ্চারা যখন হাঁটা শিখবে তখন ওর ওটা কাজে লাগবে। যাই হোক, আমরা এখন ঢুকে পড়লাম একটু কাপড় মার্কেটে। ভেবেছিলাম সামনে পুজো, হয়তো পুজোর কোনো কালেকশন আসবে, তো তার জন্য একটু দেখতে গেছিলাম। পুজোর তেমন একটা কালেকশন আসেনি, তবে এই যে পাঞ্জাবি সেন্টারের ভিতর দিয়ে এই সামনে দিয়ে কিছু কাপড় ঝুলানো ছিল, এই কাপড়গুলো খুব ভালো ছিল। তারপর আমরা চলে গেলাম সবজি বাজারে। দিদি বলেছিল কিছু নিয়ে আসতে, তাই এখান থেকে কিছু সিঙ্গারা কিনেছিলাম। আর এই যে আসার পথে একটা সুন্দর শাড়ির দোকান ছিল, এই শাড়ির দোকানে প্রচুর পরিমাণে শাড়ি পেয়ে যাবে। দোকানটা ছোট, তবে শাড়ি অনেক রকমের আছে, তো তোমরাও আসতে পারো এখানে। দিদি টাকা দিয়ে বলছিল বড় মেয়ের জন্য কিছু নিয়ে আসতে, তাই নেহার জন্য ওদের সবার জন্য নিয়ে আসলাম। তারপরে এই যে মহারানীকে আর একবার কোলে নিলাম। এবার যে যার মতো বাড়ি চলে যাবো। তো ভিডিওটা কেমন লাগলো জানিও। ভালো থেকো সবাই, টাটা।